তোমার প্রিয় ঋতু বর্ষা তাই সারা বছর ধরে মেঘ জমায়, যদিও ইচ্ছেরা সাদা সিধে সারা বছর থাকে না রেনি ডে। সারা বছর ধরে বৃষ্টি হোক, শুধু না ভেজে যেন তোমার চোখ, শ্রাবণে ভরা থাকে ফাগুনটায়, তোমার প্রিয় ঋতু বর্ষা তাই।
কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন এই সিজনটাই না এরকম, এই বৃষ্টি হচ্ছে, আবার এই দেখা যাবে রোদ উঠে গিয়েছে। এই রোদ, এই বৃষ্টি, এই আলো, এই ছায়া, এরকমই চলতে থাকে। বৃষ্টি মনে হয় হাতে গোনা দশ মিনিটও হলো না, গরম তো কমলোই না, বরঞ্চ মনে হলো এই পাঁচ দশ মিনিটের বৃষ্টিতে মনে হলো যেন গরমটা আরও বেড়ে গিয়েছে। দুপুরে কি খাবো আয়োজন করতে করতে ভাবলাম যে পান্তা খাওয়া যেতে পারে। এই ঠাডা পড়া গরমে পান্তা ভাতের মতো শান্তি আসলে আর কিছুতে নেই। রাতের ভাত ছিল, সেটাকে পানি দিয়ে রেখে দিলাম। পান্তা ভাতের সাথে অনেকেই অনেক কিছু খায়। আমার সবচেয়ে পছন্দের হচ্ছে আলু ভর্তা, ডিম ভাজা। আলু সিদ্ধ দিয়ে দিলাম, আলু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আলু ম্যাশ করে ভর্তা করে নিচ্ছি। এই যে ভর্তা করতে করতে দেখলাম আকাশ আবার কালো হয়ে এসেছে।
সারা বছর ধরে বৃষ্টি হোক, শুধু না ভেজে যেন তোমার চোখ, শ্রাবণে ভরা থাকে ফাগুনটায়, তোমার প্রিয় ঋতু বর্ষা তাই।
অনেকে কাঁচামরিচের ভর্তা করে, বাট আমার কাছে মনে হয় পান্তা ভাতের সাথে আসলে শুকনো মরিচের ভর্তাটা বেশি যায়। কিছুক্ষণ ঝপঝপিয়ে বৃষ্টি হলো এবং বৃষ্টি শেষও হয়ে গিয়েছে এবং বৃষ্টি শেষও হয়ে গিয়েছে। হালকা কিছু বাতাস আছে বাইরে। পাশের বাড়ির খেজুর গাছটা ইচ্ছা মতো বাতাসে দুলে যাচ্ছে আর আমাকে ওই দেশি খেজুরের লোভ দেখিয়ে যাচ্ছে। লাকিলি বাসায় ইলিশ মাছটাও ছিল, ইলিশ মাছটাও ভেজে নিলাম। এমন কোনো আহামরি কিছু না, জাস্ট লবণ আর হলুদ দিয়ে কিছুক্ষণ মেখে রেখে তেলের মধ্যে একদম মুচমুচে করে ভেজে নেওয়া। এখানে আমি সরিষার তেলের মধ্যে ভাজছি না, অনেকে সরিষার তেলে ভাজে, বাট আমার মনে হয় না দরকার আছে। রেগুলার তেল is enough.
পান্তা ভাতের সাথে আরেকটা মোস্ট ইম্পর্ট্যান্ট জিনিস হলো মরিচ পোড়া। মরিচ টেলেও নেওয়া যায় তেলের মধ্যে, বাট পুড়িয়ে নিলে স্বাদ ভালো আসে। ঝটপট করে দুপুরের জন্য মন পেট ঠান্ডা করার মতো খাওয়া রেডি। আমি পান্তা খেতে থাকি, আর আপনাদের যদি ভিডিও ভালো লেগে থাকে আপনারা লাইক শেয়ার করতে থাকেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Raindrops keep falling on my head.